আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। মালদ্বীপ যারা তেল ভরা কাজে আসতে চান কি কোম্পানির গাড়িতে খালি তেল ভরা কাজ করবেন, তাদের জন্য এই ভিডিওটা। তো আমি মালদ্বীপ প্রবাসী প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তো এইগুনা গাড়িতে তেল ভরে দিতে হয়, মনে করেন সাইডে পনেরোটা বিশটা করে গাড়ি থাকে, এইগুনা গাড়িতে তেল ভরে দিতে হয় কি মাঝে সাঝে গিরিশ টিরিশ করতে হয়। তো এইগুনা কাজে যদি আসেন আসতে পারবেন। এইগুনা কাজে দেখা যায় যে বাংলাদেশের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেতন পাওয়া যায়। তো মালদ্বীপ যারা আসতে চান আপনারা তাদের আপনারা যাদের কাছে পাসপোর্ট দিচ্ছেন, এজেন্ট কি ভাই কি মামা চাচা কি দালাল, যার কাছে পাসপোর্ট দিচ্ছেন তাদের কাছে যদি বলেন যে ভাই আমি তেল ভরা কি গাড়ির কাজে হেল্পারে যাব, তো আপনারা আশা করি আসতে পারবেন। আর এইগুনা তেল ভরা কাজে যদি আসেন আসতে পারবেন। এটা আর এক ই আছে যে মনে করেন খালি তাদের বললে হবে না, কোম্পানিতে মনে করেন যদি আপনাদের কপাল খুলে যায়, দেখা যায় কোম্পানিতে বিভিন্ন ধরনের কাজ, যে কোনো এক কাজ দেয়। অনেক ভাই আছে দেখা যায় ধনির মধ্যে পারে কি ছোটো জাহাজ কয় বাংলাদেশে, এই দেশে ধনী বলে। তো এইগুলো আর আমরা তেল ভরা কাজে যদি আপনারা আসতে পারেন, অনেক কোম্পানিতে আছে তেল ভরা কাজেও নিয়ে আসে। তো আবার ধনিতে থেকে তেল দেয় মনে করেন প্রত্যেক গাড়িতে গাড়িতে, আবার দেখা যায় যে ধনী থেকে পানিও বেচে এই দেশে। তো আপনারা আপনাদের যে যাদের কাছে পাসপোর্ট দিয়েছেন তাদের কাছে মনে করেন যদি আপনারা বলেন যে আমাদের যে কোনো ছোটোখাটো কি ভালো একটা কাজ দেন ভালো বেতনে, তো আপনারা আসতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। মালদ্বীপ কিন্তু ভালো একটা কোম্পানিতে আসলে সেবা সেবা মনে করেন চল্লিশের থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়। তো আপনারা আশা করি ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। কি জন্য আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমি জানি আপনাদের সাপোর্টে এই তরি এগিয়ে আইছি। তো আশা করি এই আপনারা এই নতুন চ্যানেলটারে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার আসবো।